স্ক্রিনে দেওয়া ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করুন। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে আলোচিত এবং সমালোচিত হচ্ছে এই মেয়েটি। আসলে কথায় আছে, একটু বেয়াদব না হলে প্রতিবাদ করা যায় না, আর প্রতিবাদী হয়ে ওঠাও যায় না। তাই প্রতিবাদী যারা আর প্রতিবাদ যারা করে তারা একটু বেয়াদবে হয়ে থাকে। তো সুতরাং এই উনি হচ্ছে বাঘিনী কন্যা নামে পরিচিত, নাম হচ্ছে ফারজানা সাথী। উনি হতে চেয়েছিলেন বেগম রোকেয়া, কারো কাছে বাঘিনী কন্যা। তা আসলে সব কিছু ছাপিয়ে উনি যা কিছু করেছেন না কেন, সবচেয়ে বড় ভুল ছিল তার মনের অজান্তে সেনাবাহিনীর সাথে অসৎপূর্ণ আচরণ করার জন্য এবং বিভিন্ন অ্যাঙ্গলে বিভিন্নভাবে কথা বলে সমালোচিত হয়েছেন। পরে অবশ্য তিনি তার ভুল বুঝতে পেরে সোশ্যাল মিডিয়া লাইভে এসে তিনি ক্ষমা চেয়েছেন প্রকাশ্যে। ক্ষমা চাওয়াটা মুখ্য বিষয় নয়, বা যেখানে মানুষের সাধারণ জনগণের আস্থা এবং ভরসার নাম হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, বিশেষ করে সেই বাহিনীর সাথে তার এ ধরনের আচরণ শোভা পায় নাই। আর যিনি সেনাবাহিনীর ক্যাপ্টেন ছিলেন অত্যন্ত ধৈর্যশীল এবং চৌকস ক্যাপ্টেন আশিক, ওনাকে ধন্যবাদ দিয়ে ছোটো করব না। ওনার শান্ত মাথাটা তার শান্ত ছিল এবং শান্ত এবং বুদ্ধিদীপ্তির কারণে সেখান থেকে সেই সমস্যার সমাধান করেন এবং তাদেরকে বিদায়ও করে দেন। সেই হিসাব সেসব ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছেন এই ফারজানা সাথী। উনি বামপন্থী দলের নেত্রী ফারজানা সাথী। এবারে ছাত্র জনতার আন্দোলনে বিভিন্ন সময় বিভিন্নভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে এবং ফ্রন্ট লাইনে ছিলেন। জানি না শেষ অবধি ওনার ভাগ্যে কী পরিণতি আছে বা উনি কি আসলেই বাঘিনী কন্যা হয়ে উঠতে পারবেন কি না। তা আমি চাইব ওনার ভাষা ব্যবহার, আচরণগত সব কিছুতে যেন সংযত হয়, কারণ বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্যকে দূরীকরণ করার জন্যই সৃষ্টি হয়েছিল। সেই লেভেলের কথা, ওনার যে ভয়েস রাগান্বিত এবং ওনার যে লাউডলি স্পিকিং সব কিছুই অসাধারণ, কিন্তু সেনাবাহিনীর সাথে অসঙ্গতিপূর্ণ আচরণটাই ছিল সবার নজরে। তবে বলবো একটু বেয়াদব না হলে আসলে প্রতিবাদী হওয়া যায় না, প্রতিবাদ করাও যায় না। সুতরাং ফারজানা সাথী ইন ফিউচারে ভালো কিছু করবে, ভালো কিছু নিয়ে আসবে এবং তিনি সবার কাছে, সব মেয়েদের কাছে প্রতিবাদী আইডল হিসেবে থাকবেন। সেটা বাংলাদেশের বেগম রোকেয়ার মতন একজন নারী হতে চেয়েছিলেন আসলে ফারজানা সাথী। দেখা যাক কি হয়।
মেয়ের মধ্যে রাজু ভাস্কর্যের মধ্যে না নেই। We said fine. এখন আমরা ওয়েট করতেছি পুলিশ এবং সেনাবাহিনী কখন তাদের কথা বাস্তবায়ন করবে। রিকোয়েস্ট থাকবে, আজকের পর থেকে কোন ভিকটিমের মুখের সামনে যদি কোনো সংবাদ মাধ্যম একটা ক্যামেরা ধরছে তার খবর আছে।
নাম মেনশন করছে।
যদি ক্যামেরা ধরতে হয় যে দোষী তার মুখে ধরবেন, কোন ভিকটিম না, কোনো ভিকটিমের ফ্যামিলি না। যদি কোনো সংবাদ মাধ্যম কোনো ভিকটিম অ্যাবিউজ হোক, ডোমেস্টিক ভায়োলেন্স হোক, রেপ হোক, কোনো সংবাদ মাধ্যম যদি ভিকটিমকে ভিকটিমকে কি বলো তাকে, ভিকটিম কেন্দ্রিক ছবি ভিডিও পাবলিশ করে, সেই সংবাদ মাধ্যমকে আমরা দায়িত্বের স্বরূপ দেখে নিব।
আমরা সু করব, সু করব, লিগালি সু করব,
ঠিক আছে, দায়িত্বের স্বরূপ সহিত দেখে নিব। সংবাদ মাধ্যম তো অনেক চুদুর বুদুর করছে, আমরা তো কিছু বলি নাই, ঠিক আছে? তারা কি করছে আমাদের কিন্তু অদেখা না, আমাদের কিন্তু অজানা না। একটার পর একটা সরকারি স্ক্রিপ্ট তারা গিয়ে গিয়ে প্রেস কনফারেন্স করছে সেসব সরকারি স্ক্রিপ্টকে। আবারও বলতেছি সংবাদ মাধ্যমদের, এরপরে কোনো রেপ কেস, কোনো চাইল্ড অ্যাবিউজ, কোনো ডোমেস্টিক অ্যাবিউজ, এগুলাতে যদি কোনো সংবাদ মাধ্যম ভিকটিমের ফ্যামিলি, ভিকটিমের নিজের চেহারা, ভিকটিমের পরিবার, তাদেরকে যদি কোনোভাবে তাদেরকে নিয়ে লেখালেখি করে, সেই সংবাদ মাধ্যমকে নিজ দায়িত্বে আমরা দেখে নিব।
লিগালি লিগালি সু করা।
আচ্ছা, আপনি যে স্টেটমেন্ট এখন যেগুলো বলছেন এগুলো কি আমরা পাবলিশ করতে পারবো কিনা, মানে এখন যেগুলো বলছেন?
অবশ্যই করবেন। আমি চাই তো এটা সব সংবাদ মাধ্যম শুনুক।